বেশিরভাগ লোক যখন বিশ্বাস করবেন যে diabetes থেকে ভালো হবো না, রোগ ভালো হবে না, ওষুধ নির্ভর জীবনযাপন করবো, ডাক্তার দেখাবো, ওষুধ খাবো, এই বিশ্বাস করার সাথে সাথে আপনি সেই লাইনে চলে যাবেন। বুঝেননি কথা? ওই বিশ্বাস করার সাথে সাথে আপনার আর কোনো উপায় পাবেন না খুঁজে, আর খুঁজবেনও না, because just আপনি এটা মেনে নিয়েছেন এবং এটা বিশ্বাস করেছেন। কিন্তু আপনি যদি এটা বিশ্বাস না করেন, না কেন হব না ভালো, কেন ভালো হব না, কেন কেন আগে যখন ডাক্তার ছিল না, আগে যখন ওষুধ ছিল না, আগে যখন মানুষ ছিল, যখন কেমিক্যাল ছিল না, যখন কথা বলছেন, আরে ভালো হব না কেন, মানে এই প্রশ্ন যারা কেন হব না, প্রতিবাদী যখন হয়ে যাবেন, ভালো হওয়ার উপায় যখন খুঁজবেন, দেখবেন আল্লাহ উপায় দিয়ে দিবেন। আমার কথা বুঝতে পারছেন? কিন্তু যখন মেনে নেবেন, সেটা মেনে নেবেন, সেটা বিলিফ সিস্টেমে ঢুকে গেছে। এখন আপনাদের বিলিফ সিস্টেমে যদি সবাই মিলে ঢুকাতে পারে, এই খাবার সবাই মিলে খাবা, বারবার খাবা, সবসময় খাবা, তো এই বিলিফ সিস্টেম যদি কেউ এসে আমার মতো আপনাকে এটার প্রশ্নের সম্মুখীন না করে, আপনাকে আঙ্গুল দিয়ে না বোঝায় বা থ্রেট না করে বা মানে এটাকে আরও একটু স্ট্রংভাবে না বোঝায়, তাহলে আপনি কখনো এটা নিয়ে ভাববেন না ফার্দার, এভাবেই চলবে। এই যে অনেকের চলতেছে, কেউ পনেরো বছর ওষুধ খায়, কেউ বিশ বছর খায়, পঁচিশ বছর খায়, বিশ্বাস করছে কোনোদিন ভালো হবে না, তো ওষুধ খাবে আর ছয় বেলা চিনি খায়।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।